সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মোবাইল ফোনের কিছু স্পেশাল ফাংশন দেখাবো যেগুলো সম্পর্কে অনেকের অজানা। এই সেটিংসগুলো যখন আপনি ব্যবহার করবেন আপনার ফোনটাকে আপনি আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। তো কি সেই সেটিংস, চলুন আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর এই ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। শুরুতেই আমাদের ফোনের সেটিংস যে অপশনটা রয়েছে সেটা আমরা এখান থেকে ওপেন করে ফেলবো। আর সেটিংসের মধ্যেই কিন্তু আমরা স্পেশাল কিছু ফাংশন পেয়ে যাব যেগুলো আমাদের অনেক উপকারে আসবে। ওকে, তো প্রথমে আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে আসব এবং এখানে দেখতে পাচ্ছি স্পেশাল ফাংশন নামে একটা অপশন রয়েছে। আমরা সরাসরি এইখানে ট্যাপ করব। তো ট্যাপ করার পর এখন আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন মাইক্রো ইন্টেলিজেন্স নামে একটা সেটিংস রয়েছে। এখন আমরা সেইখানে ট্যাপ করব। তো ট্যাপ করার পর এইখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো সেটিংস রয়েছে এবং এই সেটিংসগুলো অফ অন করার মাধ্যমে কিন্তু আপনি বেশ কিছু সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। এখানে 2 নম্বরে যে সেটিংসটা আপনি দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে ট্যাপিং ওয়াক এবং এই অপশনটা কিন্তু বন্ধ করা রয়েছে। আমরা জাস্ট এখানে ট্যাপ করব। তো ট্যাপ করার পর এই সেটিংসটা প্রথমে আমরা এখান থেকে চালু করে দিব। এই সেটিংসটা চালু করার পর আপনার ফোন কিন্তু এখন পাওয়ার বাটন চাপ দিয়ে স্ক্রিন অফ করতে হবে না, আবার পাওয়ার বাটন চাপ দিয়ে স্ক্রিন অন করতে হবে না। আপনি যখনই ফোনের মধ্যে ডবল ট্যাপ করবেন তখন কিন্তু স্ক্রিনটা অফ হয়ে যাবে এবং আপনি যখন আবার স্ক্রিন অফ থাকা অবস্থায় ডবল ট্যাপ করবেন তখন কিন্তু আপনার স্ক্রিনটা আবার চলে আসবে। সো এই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে প্রিভিউটাও দেখতে পাচ্ছেন যে এই ফাংশনটা বা এই অপশনটা চালু করলে আপনার ফোনে কী ধরনের সুবিধা আপনি পেয়ে যাবেন। এরপর আমরা এখানে 3 নম্বরে আরেকটি সেটিংস দেখতে পাচ্ছি মিউজিক গ্যাদার্স। এখন আমরা এখানে ট্যাপ করব এবং ট্যাপ করার পর এখানে আমরা যে অপশনটা বন্ধ করা দেখতে পাচ্ছি সেটা আমরা এখান থেকে চালু করে দিব। এইটা চালু করলে আমরা মিউজিকের ক্ষেত্রে বেশ কিছু স্পেশাল ফাংশন পেয়ে যাব। আমাদের যখন স্ক্রিনটা অফ থাকবে, স্ক্রিন অফ থাকা অবস্থায় আমরা জাস্ট এক আঙ্গুল দিয়ে যখন এভাবে টান দিব তখন কিন্তু আমাদের ফোন থেকে মিউজিক প্লে হয়ে যাবে। এবং আমরা যখন স্ক্রিনটা অফ থাকা অবস্থায় আমরা যখন একটা আঙ্গুল দিয়ে এভাবে উপরের দিকে ড্রাগ করব বা টান দিব তখন কিন্তু মিউজিক বন্ধ হয়ে যাবে। তারপর আমরা যদি মিউজিক চেঞ্জ করতে চাই তাহলে জাস্ট আমরা এইভাবে টান দিব, তাহলে কিন্তু চেঞ্জ হবে, আবার এইদিকে টান দিলেও কিন্তু চেঞ্জ হবে। অর্থাৎ আপনি যদি সামনের গানটা শুনতে চান তাহলে আপনাকে এদিক থেকে টান দিতে হবে, আর আপনি যদি পিছনের গানটা শুনতে চান তাহলে কিন্তু আপনাকে এদিক থেকে টান দিতে হবে। আর সেটা কিন্তু আপনি এইখানেই প্রিভিউটা দেখতে পারবেন। তো এই ক্ষেত্রে আমরা মোবাইলের স্ক্রিন অফ রাখা অবস্থায় যদি গান প্লে করতে চাই, গান চেঞ্জ করতে চাই বা বন্ধ করতে চাই তাহলে সেটা আমাদেরকে এই সেটিংসটা অন করে করতে হবে। এরপর আপনি এখানে আরেকটি সেটিংস দেখতে পাচ্ছেন take screenshot with 3 fingers. Okay, অনেকের ক্ষেত্রে কিন্তু থ্রি ফিঙ্গার দিয়ে স্ক্রিনশট নেওয়া যায়, আবার অনেকের ফোনে দেখা যায় টু ফিঙ্গার দিয়ে হচ্ছে স্ক্রিনশট নেওয়া যায়। তো ওই ক্ষেত্রে আপনার যদি সেটিংসটা এখানে চালু করা না থাকে তাহলে কিন্তু আপনি স্ক্রিনশট নিতে পারবেন না। ওই অবস্থায় কিন্তু আপনাকে পাওয়ার বাটন এবং এখানে ভলিউম বাটন প্রেস করে কিন্তু স্ক্রিনশট নিতে হবে। তো আপনি যদি জাস্ট এখান থেকে এই সেটিংসটা চালু করে দেন তাহলে কিন্তু আপনি আপনার ফোনের যদি টু ফিঙ্গার থাকে তাহলে আপনি টু ফিঙ্গার এভাবে টান দিয়ে স্ক্রিনশট নিতে পারবেন, আর যদি থ্রি ফিঙ্গার থাকে তাহলে থ্রি ফিঙ্গার এভাবে টান দিয়ে আপনি স্ক্রিনশট নিতে পারবেন। এরপর আপনি এখানে আরেকটি সেটিংস দেখতে পাচ্ছেন, রাইজ টু ইয়ার, অর্থাৎ এখানে প্রত্যেকটা সেটিংসে হচ্ছে স্পেশাল কিছু ফাংশন নিয়ে। তো আমরা জাস্ট এখানে ট্যাপ করব এবং ট্যাপ করার পর এই সেটিংসটা আমরা এখান থেকে অন করে দিব। তো এই সেটিংসটা অন করে দিলে আমরা আমাদের ফোনে যখন কল আসে তখন কিন্তু অনেক সময় আমাদের হাত যদি কোনো কারণে কোনো একটা কাজে ব্যস্ত থাকে, ওই ক্ষেত্রে আপনি জাস্ট ফোনটাকে যদি এক হাতেই আপনার কানের কাছে ধরেন তখনই কিন্তু সেটা মানে আপনার কলটা আনসার হবে। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনাকে টান দিয়ে কল রিসিভ করার প্রয়োজন হচ্ছে না। এই ধরনের সুবিধা যদি আপনি বুক করতে চান তাহলে শুধুমাত্র আপনি এই সেটিংসটাকে অন করে দিবেন, তাহলে প্রতিবারই যখন কল আসবে এবং আপনার ফোনটাকে যখনই আপনি কানের কাছে ধরবেন তখনই কিন্তু সেই কলটা রিসিভ হয়ে যাবে। এরপর আপনি এখানে আরেকটি সেটিংস দেখতে পাচ্ছেন, স্মার্ট স্ক্রিন অন। এখানে আপনি যদি ট্যাপ করেন তাহলে সেটিংসটা বন্ধ করা রয়েছে। যদি আপনার প্রয়োজন হয় তাহলে কিন্তু এই সেটিংসটাও আপনি এখান থেকে চালু করতে পারেন। এখন সেটিংসটা যদি আপনি চালু করেন তাহলে কি সুবিধা হবে সেটা আপনাকে জানতে হবে। আপনি যদি এখানে প্রিভিউটা লক্ষ্য করেন তাহলে বোঝা যাচ্ছে আপনি যখন এই সেটিংসটা অন করা অবস্থায় আপনার ফোনটাকে যখনই আপনি আপ করবেন, মানে আপনি হাতে নিয়ে যখন আপনি তুলবেন তখনই কিন্তু আপনার ফোনের স্ক্রিনে আলো জ্বলে উঠবে, মানে স্ক্রিনটা অন হয়ে যাবে। আবার যখন আপনার ফোনটাকে আপনি এভাবে নিচে রেখে দিবেন তখন কিন্তু আপনার স্ক্রিনটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো ওই ক্ষেত্রে আপনি যখনই আপনার ফোনটা হাতে নেবেন তখনই যেন স্ক্রিনটা অন হয়ে যায়, তার জন্য আপনাকে যেন ডবল ট্যাপ না করতে হয় বা পাওয়ার বাটনে ট্যাপ করতে না হয়, তার জন্য আপনি এই স্পেশাল সেটিংসটা ব্যবহার করতে পারেন। আবার আপনি যখন আপনি ফোনটাকে রেখে দিবেন যেন অটোমেটিক আপনার ফোনের স্ক্রিনটা অফ হয়ে যায়, সেটার জন্য কিন্তু আপনি এই সেটিংসটা চালু করে রাখতে পারেন। আপনি এখানে প্রিভিউটা দেখতে পাচ্ছেন, যখনই ফোনটাকে হাতে নেওয়া হয় তখনই কিন্তু স্ক্রিনটা জ্বলে ওঠে, মানে চালু হয়ে যায়। আবার যখনই হাত থেকে এই ফোনটাকে রেখে দেওয়া হয় তখনই কিন্তু স্ক্রিনটা অফ হয়ে যায়। তো এই সুবিধাটা যদি আপনি আপনার ফোন থেকে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই এই সেটিংসটা আপনাকে অন করে রাখতে হবে। এরপর ব্যাকে চলে আসবো এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি আনসার কল উইথ গ্যাদার্স, এই সেটিংসে ট্যাপ করব এবং ট্যাপ করার পর আমরা এখান থেকে এই সেটিংসটাকেও অন করে দিব। এইটা অন করে দেওয়ার পর আমরা কল রিসিভের ক্ষেত্রে আরও এক্সট্রা ফেসিলিটিস পেয়ে যাব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যখনই ফোনের ক্যামেরার মানে সামনে দুই আঙ্গুল দিয়ে এভাবে ধরা হবে, যখন কল আসবে তখন কিন্তু কলটা রিসিভ হয়ে যাবে। অনেক সময় আমরা মানে দূর থেকে কলটা রিসিভ করতে চাই, ফোনের কাছে গিয়ে কলটা রিসিভ করার মানে সময় হচ্ছে না বা কোনো কারণে আমরা ব্যস্ত রয়েছি, তো ওই ক্ষেত্রে আমরা জাস্ট দূর থেকে যদি ফোনের ক্যামেরার সামনে দুই আঙ্গুল দিয়ে এভাবে দেখাই তাহলে কিন্তু আমাদের ফোনটা রিসিভ হয়ে যাবে এবং আমরা কিন্তু কথা বলতে পারবো। এবং সেই সাথে আপনি যদি কলটাকে কেটে দিতে চান তাহলে কিন্তু আপনাকে ঠিক একইভাবে 5 আঙ্গুল দিয়ে ক্যামেরার সামনে আপনাকে এভাবে দেখাতে হবে, মানে শো করাতে হবে, তখন কিন্তু আপনার কলটা অটোমেটিক কেটে যাবে। তো ওই ক্ষেত্রে কল রিসিভ করা বা কল কেটে দেওয়ার ক্ষেত্রে আপনি যদি জাস্ট ফিঙ্গার ব্যবহার করতে চান, মানে দেখাতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে এই সেটিংসটা চালু করে এই সুবিধাটা আপনি বুক করতে পারেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।